oi mama nah please, nice and attractive. একি রন বাজা বাজে ঘন ঘন, নাটক কম করো পিও।
একি রন বাজা বাজে ঘন ঘন।
না, শত্রু identified না, we are open, we are looking for শত্রু।
Please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
নাটক কম করো পিও।
It's my turn now.
আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another yet video. So guys, বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে কিছু কথা, আর এই কথাগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এমনভাবে ভাইরাল হয়েছে যা ডায়লগে পরিণত হয়ে গেছে।
She has made us stand taller.
আর এই ডায়লগই এখন বর্তমানে ট্রেন্ডে পরিণত হয়েছে। তাই আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি সেই সব ট্রেন্ডিং ভাইরাল ডায়লগগুলো। সো গাইজ, আপনিও আমাদের সাথে বর্তমান সময়ের ট্রেন্ডিং ভাইরাল ডায়লগগুলো একসাথে উপভোগ করতে চাইলে আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ গাইজ, যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইবটা করে ফেলুন, এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইজ, ফার্স্টেই দেখাবো ডাবল টাইমিং করে ধরা খাওয়া প্রতিবন্ধী কমিটির সদস্য মিস চকলেটের ভাইরাল ডায়লগ আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
গাইজ, এরপর দেখাবো বর্তমান সময়ের আরও একটি ভাইরাল ডায়লগ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মূলত দুটি বাচ্চা গাছ থেকে আম পেড়েছিল, একটি লোক তাদেরকে দেখে ফেলে এবং সেই লোকটি এই দুটি বাচ্চাকে পুলিশের ভয় দেখায়। বাচ্চারা তখন ভয়ে বলে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বর্তমান সময়ের ভাইরাল হওয়া আরও একটি ভাইরাল ডায়লগ মুরব্বি। এখানে মূলত ওয়াজ করার সময় একজন মুরব্বি ওয়াজ পুরোটা না শুনেও চলে যাচ্ছিল, তখন হুজুর তাকে বলে,
মুরুব্বি মুরুব্বি।
এখান থেকেই মূলত শুরু হয় ট্রেন্ডের। এখানে মজার ব্যাপার হলো মুরব্বি ডায়লগ এবং প্লিজ ক্ষমা করে দাও এই ডায়লগ দুটি দিয়ে ডিজে মেক করেছে ক্রিয়েটররা, যা ছিল জোস।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সো গাইজ, এরপর রয়েছে কোটা আন্দোলনে ভাইরাল হওয়া এই মেয়েটির viral dialogue it's my turn now এবং Wait.
এই এক মিনিট, এই এক মিনিট, এই চুপ, you are no one. Wait, এই Wait, এই এই এক মিনিট, এই এই চুপ।
এরপর গাইজ আমাদের বর্তমান সময়ের কমন ভাইরাল ডায়লগ oi mama nah please.
oi mama nah please.
এরপর রয়েছে nice and attractive.
Nice and attractive.
মূলত দেশের আলোচিত গায়িকা নবনীতা চৌধুরী এর ছবির নিচে কমেন্ট করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন।
Nice and attractive.
এখান থেকে শুরু হয় ট্রেন্ডের।
একি রন বাজা বাজে ঘন ঘন।
এরপর রয়েছে আরও একটি ভাইরাল সং একিরনো বাজা বাজে ঘন ঘন।
একি রন বাজা বাজে ঘন ঘন, ঝন রন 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 ঝন ঝন। সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা ধ্রিমি ধ্রিমি গমকি গমকি দমকি দম।
বর্তমান সময়ের আরও একটি ফেমাস ডায়লগ, নাটক কম করো পিও।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
মূলত এই ডায়লগটি হলো একজন টিকটকারের। এরপর রয়েছে আপনি উত্তেজিত হবেন না প্লিজ।
আপনি প্লিজ উত্তেজিত হবেন না।
এটি হলো কাম টু the পয়েন্টের উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর ডায়লগ।
আমার সাথে রাবিশ কথা বলবেন না, আমিও দেখেছি।
উত্তেজিত হবে
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন।
এরপর রয়েছে একই ভিডিওতে ভাইরাল হওয়া কোটা সংস্কার ও বর্তমান পরিস্থিতি নিয়ে কাম টু the পয়েন্টের অতিথি বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাইরাল ডায়লগ রাবিশ আপনি কথা বলবেন না।
যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না, না।
অবশ্যই রাবিশ কথা বলছেন অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি।
সো এনিওয়ে গাইজ, এরপর রয়েছে আমাদের কাদের কাকুর viral English dialogue she has made us.
She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has shown us out of poverty.
Guys, এরপর রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভাইরাল ডায়লগ এ মেয়েরা চুপ থাকো।
কি আপনাদের মেয়েরা এত ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো, বেয়াদব কোথাকার।
সো গাইজ, অনেক ডায়লগই তো শোনা হলো, চলুন এবার একটি গালি শুনে আসা যাক। হ্যাঁ গাইজ, বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে আছে এই গালিটি, আর এই গালিটি হলো হাউন আঙ্কেল।
যাদের মাথায় হেলমেট নেই তারা আমাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
ডায়লগের পেছনের রহস্য হলো সিমরিন লুবাবা একটি সাক্ষাৎকারে ভাতের হোটেলের মালিক হারুনকে বারবার হাউন বলে ডাকে, এখান থেকে মূলত শুরু হয় ট্রেন্ডের।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে হাউন আঙ্কেল।
So guys, at last এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইজ।